গ্রীস্মের খরতাপ থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, কোথায় রাখবেন, আজকের ভিডিও দেখতে থাকুন আমার ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার কিছু গাছ আমি আমার ওই যে বারান্দার যে নিচের অংশটা আছে, এখানে একটু ছায়া আছে, এখানে কিছু গাছ জড়ো করেছি। মানে যে গাছগুলো বেশি রোদ পছন্দ করে না, অতিরিক্ত রোদে গাছ নষ্ট হয়ে যায়, সেই গাছগুলো এই যে এই অপশনটাতে রেখেছি, হালকা করেছি। তো রোদ উঠে গেছে, এত কাজ করতে পারিনি, আরও বাকি কাজগুলো বিকালের দিকে করব এসে। আজকের থেকে স্কুল খোলা হয়ে গেছে, তো এতক্ষণ কাজ করেছি, এখন চলে আসছি। এসে এই যে এখান থেকে যে ফাঁকা জায়গাটা রেখেছি, গাছগুলো সরিয়েছি, এখানে আবার কিছু গাছ বসিয়ে দিব। আর কিছু গাছ জড়ো করে রাখবো একসাথে, তাহলে হবে কি ওই প্রচণ্ড যে রোদের তাপটা সেটা পুরোপুরি শরীরে গাছে লাগবে না। সেই জন্য কিছু গাছকে একসাথে জমাট বেঁধে রাখছি। আর যেহেতু এখন বাতাস ঝড় শুরু হবে, তো এই গাছগুলো যেগুলোতে উঁচু উঁচু জায়গায় আমি রেখেছিলাম সেই গাছগুলোকে নিচে নামিয়ে দিব। নিচে নামিয়ে এই যে বিভিন্ন উঁচু করার জন্য বিভিন্ন রকমের ইয়ে ব্যবহার করেছিলাম, সেগুলোকে সরিয়ে দিব। এভাবে গাছগুলোকে ঠিক মতো রাখবো। আর অধিকাংশ গাছ যেইগুলো একেবারেই মানে রোদে নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো একটু জড়ো করে রাখবো আর ছায়াযুক্ত স্থানে রাখবো। আর দেখুন কি ঘাস হয়েছে, এই ঘাসগুলো বেছে বেছে আবার এই দিচ্ছি, তা না হলে এই গাছের গোড়াটাতে রোদ ঠিক মতো পৌঁছে না। তা রোদ না পৌঁছলে শিকড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আগাছাগুলি পরিষ্কার করে দিতেই হবে। তো আগাছাগুলি পরিষ্কার করে দিচ্ছি ফাঁকে ফাঁকে, আর গাছগুলোকে আবার <clears throat> বিভিন্ন জায়গায় আবার সরিয়ে সরিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এই যে ছায়াতে রাখবো কিছু গাছ, সেই জন্য ছায়াতে নিয়ে গিয়েছি। আর কিছু গাছ জড়ো করে রাখবো এভাবে একসাথে করে, তাহলে এই গ্রীষ্মের খরতাপ থেকে কিছুটা রক্ষা করা যাবে। আপনারাও যারা বাগান করেন তারা কিন্তু এই পন্থাগুলি অবলম্বন করবেন, মালচিং করে দিবেন, যেখানে একটু ছায়া পাবেন সেখানে গাছগুলোকে জড়ো করে রাখবেন। আর মোটামুটি সব গাছগুলো একসাথে জড়ো করলে কিন্তু একটার সাথে আরেকটার ছায়া পড়ে এবং গাছগুলোতে অতটা রোদ পড়তে পারে না। তো এইভাবে রাখুন, হালকা হালকা করে রাখবেন না, একসাথে জড়ো করে রাখুন। আগাছাগুলো পরিষ্কার করে দিন, তাহলে মাটিটা কিন্তু শুকনা হয়ে যাবে। মাটি কিন্তু ভিজা ভিজা থাকলে আবার গাছের সমস্যা আছে, সেজন্য মাটি যেন কোনো অবস্থায় ভেজা ভেজা না থাকে।
মাটি থাকবে শুকনা, পানি দিবেন দুই বেলা। এখন গ্রীষ্মের খরতাপ, দুই বেলা পানি দিবেন। আমি কিন্তু এক বেলাই পানি দিই, আমি সময় পাই না, কারণ এই যে আজকের থেকে স্কুল খোলা, সারাদিন থাকবো স্কুলে, বিকালে আসবো এক ফাঁকে। সকালবেলায় এখন একটু পানি দিয়ে গেলাম, তো বিকালে আর দিই না, কারণ আমি যেভাবে পানিটা দেই বেশি করে পানি দেই, আর বোতল সেট করে রেখেছি, বোতলের ভিতরে ভরে পানিটা দিয়ে দেই, পানিটা জমা থাকে, পরবর্তীতে এই পানিটা শুষে নেয়, যার কারণে আমি এক বেলাই পানি দিই, দুই বেলা আমার পানি দিতে হয় না। তো এই যে আমার ছাদ বাগান ভর্তি কিন্তু ফুল, বিভিন্ন ভ্যারাইটি কালারের ফুলগুলো ফুটতেছে, ফুলগুলো দেখে মনটা জুড়িয়ে যায়। আবার বাগান বিলাসগুলো ফুটা শুরু হয়ে গেছে, আবার বিভিন্ন নাম না জানা ফুল যেটা আমি এনেছি সেগুলোও ফুল ফুটতেছে। তো অনেক ফুলের গাছের নাম আমি জানি না, অবশ্য জেনে নিব। আর এই যে ছোট্ট একটা রক্তজবা, এটা আজকে ফুটেছে, ছোট্ট একটা গাছ। গাছ রিপোর্ট করলে কিন্তু গাছ মানে নতুন জীবন ফিরে পায়। এই যে এই গাছটাকে আমি রিপোর্ট করেছি একটা বড় টবে, মাশাআল্লাহ গাছটা এত সুন্দর গ্রোথ হয়ে ছড়িয়ে গাছে ভর্তি ফুল আসতেছে। তো রিপোর্ট কিন্তু খুব জরুরি, রিপোর্ট করতেই হয় গাছকে। আপনারা গাছটাকে মোটামুটি টবটা থেকে তুলে কি শিকড়গুলো বেছে আবার নতুন মাটি দিয়ে গাছটাকে যখন আবার বসাবেন, তখন গাছটা কিন্তু আবার নতুন জীবন ফিরে পায় এবং ফুল ফল প্রচুর দেয়। তো এই জন্য রিপোর্ট কিন্তু খুব জরুরি। আর এই যে দেখুন আমার অনেক ফুল ফুটে আছে মাশাআল্লাহ, সারা বাগান ভর্তি আমার ফুল, ফুল আর ফুল। তো মিষ্টি কুমড়া, সবজির মধ্যে মিষ্টি কুমড়ার ফুল এসেছে, ডালিম গাছের মধ্যে ডালিম ধরেছে, তারপরে সজনে কিছুদিন আগে পেরেছি, কয়েকটা আম ধরেছে, আর একটা গাছে আমের বোল এসেছে। মোটামুটি শাক সবজি ফল ফুল, পেয়ারা গাছে আবার ফুল আসতেছে। তো যতটুকু আশা করি ইনশাল্লাহ ততটুকুই আশা আল্লাহ আমার পূরণ করে। আর পাওয়া না পাওয়া প্রাপ্তির হিসাবটা আমি করি না, ভোগেই প্রকৃত সুখ না, ত্যাগেই প্রকৃত সুখ, কথায় বলে মানুষ। বাগান করেছি, শখের বাগান, এটাকে সাজাবো, গুছাবো, যত্ন করব, এটা আমার সময় কাটাবো, ভালো লাগার একটা জায়গা তৈরি করেছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও করি, তার এডিটিং করি, সময় খুঁজে বের করে নিয়ে। আর যেহেতু আমরা অনলাইনে কাজ করি, সুতরাং আমাদের এই প্ল্যাটফর্মটাকে সবাই সবার সবার এই জিনিসটাকে গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। যেহেতু আমরা কাজ করছি, কাজের বিনিময়ে আমরা একটা সফলতা আশা করি। তো সবাই সবার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো দিবেন। এই যে দেখুন আমার বেগুন গাছে মোটামুটি আটটা বেগুন ধরেছে। ওই পাশে দুইটা বেগুন গাছ চারটা বেগুন ধরেছে, এখানে দুইটা আর একটা দুইটা, এই আটটা বেগুন। আর এই যে এখানে সাতটা আম ধরেছে, লম্বা লম্বা আম, এটা মনে হয় ব্যানানা ম্যাঙ্গো আমার ধারণা যতটুকু। তারপরে এই যে এখানে দুইটা বেগুন, মোটামুটি যে আটটা বেগুন হয়েছে, এই আটটা বেগুনে কিন্তু একটা তরকারি লাগে না। তো সুতরাং যাই পাই আল্লাহর কাছে হাজার শুকুর। তারপরে এই যে মিষ্টি কুমড়ার দুটো ফুল এসেছে, মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা করেছিলাম, এইভাবে হয়েছে। তো আজকে পানিও দিলাম মোটামুটি বেশ ভালো করে। আর আঙ্গুর গাছটা মোটামুটি ভালো সতেজ তরতাজা হয়ে গেছে। গতকালকে কয়েকটা কাটিং এনেছিলাম, এই কাটিংটা বসিয়েছি বাগান বিলাসের। তারপর এখানে এই যে একটা পাইপ বসিয়েছি এইখানকার পানিটা চলে যাওয়ার জন্য। আর ওই যে ওই পাশে আরেকটা পাইপ বসিয়েছি এখানকার পানিটা যেখানে জমা থাকে পানিটা সরে যাওয়ার জন্য। এখানে মোটামুটি তিনটা লাইন করেছি পানিটা যাতে খুব দ্রুত চলে যায়, কারণ পাইপটা চিকন, সম্পূর্ণ পানিটা যেতে পারে না। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।